শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। দেখো গেল আরো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমার ছড়া।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি সমাজবার্তাকে নিয়ে চলে এসেছি এই মুহূর্তে চেতলার অহীন্দ্র মঞ্চে। কেন অহীন্দ্র মঞ্চে এসেছি সেই গল্পটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পিছনে একটা ছোট্ট ব্যানার এবং সেই ব্যানারে লেখা আছে Skill and Smile Welfare Society. এই ছোট্ট সোসাইটিতে অসংখ্য ছোট্ট ছোট্ট সবুজেরা আছে, যারা আমাদের মতোই অসম্ভব সুন্দরভাবে একটা বছর ধরে ট্রেনিং নিয়ে এই অর্গানাইজেশনটাকে বড় করে তুলেছে। সেই ছোট্ট ছোট্ট সবুজদের এক বছরের জার্নি এবং আজকে সেই এক বছরের জার্নির বর্ষপূর্তি তারা কি করে পালন করবে, কি কি ছোট্ট ছোট্ট রেণু এই ফুলের মধ্যে যুক্ত হবে, সেটা দেখার জন্যই কিন্তু আমরা আজকে উপস্থিত রয়েছি এই মঞ্চে। চলুন দেখে নেওয়া যাক ভেতরে এই সমস্ত সবুজদের কি কি কারনামা আজকে থাকে।
তাদেরকে একটু এবার যারা উপস্থিত আছেন, সোমা ব্যানার্জি তো আপাতত নেই এখানে, ঠিক আছে, তাকে আমরা পরে ফ্যালিসিটেট করে নেব। আমরা যে শিক্ষক শিক্ষিকাদের এখানে পেয়েছি তাদের প্রদর্শন করা হচ্ছে।
পরে আছেন পিন্টু ভট্টাচার্য মহাশয়, কম্পিটিশনের জাজমেন্টেও থাকেন, তাকে আমরা সম্মান জানাই।
আমি প্রথমবারই এসেছি, শিখা আমাকে ডেকেছিল, আমি বলি আমি বাচ্চাগুলা জন্য কিছু নিয়ে আসবে, কিন্তু প্রোগ্রামটা অনেক ভালো হয়েছে আর আমি অনেক খুশি পাচ্ছি কি বাচ্চাটা কিছু করছে। They are doing something for themselves basically. I just want to say that. <laughs> Thank you so much.
Thank you madam.
এটা হয়তো শাহপুর কলোনিতে, কিন্তু আজকে প্রোগ্রামটা যেটা হচ্ছে সেটা আমার হোম ওয়ার্ড 82 নম্বর ওয়ার্ডে। তাই জন্য আপনারা যেমন আমাকে স্বাগতম করলেন, আপনাদের সবাইকেও আমার তরফ থেকে স্বাগতম আমাদের ওয়ার্ডে এসে এই প্রোগ্রামটা করবার জন্য। আর উনি খুব সুন্দর করে সঞ্চালন করছে, এত সুন্দর করে বলছে। আমাকে আপনাদের এই সোসাইটির ব্যাপারে আমাকে শিখা বলেছিল, শিখা মেত্রমানি, ও আমার বন্ধু হয়। আর ও যখন বললো যে এরকম একটা সুন্দর প্রোগ্রাম হবে উইথ আমাদের ছোট ছোট বাচ্চাদের সাথে, তো আমি বললাম আমি নিশ্চয়ই আসবো। আর এসে দেখলাম প্রিয়দর্শিনী, ও আমার নেমসেক, ও আছে, বাবাইদা আছে আমাদের, আর নেহা আছে, আর সর্বোপরি আপনারা সবাই আছেন। একটা কি বলুন তো, যেমন আমরা বলি না যে আমার নিজের মেয়ে আছে, কিন্তু সন্তান তার মধ্যে যে একটা ইনোসেন্স থাকে, যে একটা সৌন্দর্য থাকে, তারা বড় হয়ে গিয়ে আলাদা হয়ে যায় মা বাবার থেকে, নিজেদের জীবন আলাদা হয়ে যায়। কিন্তু এই যে ছোট ছোট বাচ্চাগুলো আপনার সাথে আছে, এরা হয়তো বয়সে বেড়ে গেলেও সবসময় ছোট থাকে। আর সেটা যেমন আমরা বলি যে কত তাড়াতাড়ি বড় হয়ে গেল বাচ্চাটা, সেটা যেমন একটা দুঃখ হয়, সেরকম সেটা একটা আনন্দ। তেমন এরকম এই ছোট বাচ্চারা যাদের ইনোসেন্সটা সারা জীবন ইন্ট্যাক্ট থাকে, তাদের প্রতি আমাদের একটা সমাজে সবার একটা যেন দায়িত্ব থাকা উচিত বলে আমার মনে করা হয়। আর সেই জন্যই যখন এরকম একটা অর্গানাইজেশন এসে সবার পাশে দাঁড়ায়, তখন তাদেরকে সাধুবাদ দেয়া আর তাদেরকে পাশে থাকা সমাজের জন্য আমার মনে হয় আমাদের শুধু একটা দায়িত্ব না, এটা আমাদের একটা ডিউটি বলে আমার মনে হয়। আর ওরা যে এই কাজটা করছে তার জন্য তাদের অনেক অনেক সাধুবাদ। আর আমি কখনো বলবো না যে এই বাচ্চারা স্পেশালি এবলড, কারণ স্পেশাল সবাই, কিন্তু আমার মনে হয় যে it is conventional, unconventional, কিন্তু ওদের মধ্যেও কেউ না কেউ এমন এমন জিনিস করতে পারে যেটা হয়তো অন্য কনভেনশনাল বাচ্চা সেভাবে ভাবতে পারে না। হয়তো একটা যোগা করতে পারে বা একটা মিউজিক ইনস্ট্রুমেন্ট এমনভাবে বাজাতে পারে, সেটা হয়তো অনেকে পারে না। সেটাকে ঠিক সময় দেখা দিলে যদি এরকম অর্গানাইজেশন থাকে তাহলে অনেক তাদেরকে নিয়ে আগানোও যায়। আর সর্বোপরি সব থেকে বেশি জিনিসটা যেটা মানে হয়তো আমি পলিটিক্যালি কারেক্টলি বলছি কি না, এই যে রেয়ার ডিজিজগুলো আছে তার সচেতনতা, তাদের অ্যাওয়ারনেসটা আমরা যখন ছোট ছিলাম আমাদের ছিল না। এমনকি আমি সত্যিকারের বলতে পারি, আমার স্কুলে একটা বাচ্চা ছিল যে কিছুতেই পারতো না পড়াশোনা করতে, আর টিচার তাকে মেরেই যেত, তার মা বাবা তাকে মারতো, আমরা সবাই তার উপর হাসতাম। কিন্তু আজকে এই সচেতনতাটা জাগ্রত করে করে এমন একটা জায়গায় এসছে যে আমার মেয়ের যে বন্ধু আছে, সে যখন আমরা বুঝতে পারছি যে তার একটা অটিজম আছে, আমার মেয়ে কিন্তু সচেতন যে আমার বন্ধু ও আমার মতন তাড়াতাড়ি কথা বলতে পারে না, কিন্তু আমাকে একটু 10 মিনিট বেশি ধৈর্য ধরে তার কথাটা বুঝতে হবে, কারণ সে আমার বন্ধু হয়। সেই সচেতনতা যদি একটা বাচ্চার ছোট বয়স থেকে তার মধ্যে জাগ্রত না হয়, তার মধ্যে ওই মানসিকতাটাই আসে।
দিদি, আজকের এই অনুষ্ঠানে এসে কেমন লাগলো?
আজকের এসে আমার অনেক ভালো লেগেছে। সোমার এই Skils অ্যান্ড Smiles যে কাজটা করছে, এই বাচ্চাদেরকে নিয়ে অনেক রকমের স্ট্রাগল হয়। আর আপনারা জানেন না, এই বাচ্চাদেরকে এক একটা ছোট ছোট জিনিস বলার জন্যে থেরাপির দরকার হয়। কিন্তু একটা সাধারণ মানুষ, একটা লো ইনকাম ব্যাকগ্রাউন্ডের মানুষ এই থেরাপিগুলো কী করে অ্যাফোর্ড করবে? ওই জন্যে এই স্কুলটা আছে। আর এরা অনেক ভালো কাজ করছে, বাচ্চাদের স্কিলসটা বার করে ওদেরকে যেইভাবে ট্রেনিং করছে, এইটাই জন্যে আমরা ওদেরকে একটু এনকারেজ করার জন্যেই আজ এসেছি। আর আশা করছি এদেরকে করতেই থাকবো, যতটা হয় সাপোর্ট করতে থাকবো, যতটা আমার পক্ষে যদি পসিবল হবে করবো কাজ।
Thank you ma'am.
Thank you.
দাদা, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। এই এত সুন্দর উদ্যোগ এবং সবুজরা আমরা দেখলাম মঞ্চ অসাধারণ ছবি, মানে এঁকেছে, একদম অসাধারণ ছবি, কি বলবে, কেমন লাগে
আসলে বাচ্চাগুলো আমরা খুব ইয়ে থেকেই করছি, মানে বেশি দিন হয়নি ক্লাস করছি। আমরা ওদের সাথে যেভাবে মিশি, হ্যাঁ, যেভাবে থাকি, ঠিক একটা পেরেন্টস যেমন হয় ঠিক সেই রকমই আমরা থাকি। তো ওদেরকে ভালোবেসে যেটুকুনি পারছি আস্তে আস্তে করে তৈরি করতে চাইছি।
এই মঞ্চে যখন এত সুন্দর সুন্দর পারফরমেন্স ওরা দেয়, কিরকম লাগে?
খুব ভালো লাগে। আমরা ওদের পেছনে খাটছি যে এই যে প্রোগ্রামটা ওরা করছে, আমাদের সত্যি খুব ভালো লাগছে দেখতে।
চেতলা মানেই আমরা জানি কিন্তু অঙ্গীকার। তো আজকে অঙ্গীকারের পিয়ালিদিকে পেয়ে গেছে কিন্তু একদম নতুন ভাবে। আমরা পিয়ালিদিকে এই রূপে কিন্তু বহুবার দেখেছি, আজকে আবার এই রূপে অসংখ্য সবুজের মাঝে। দিদি, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। এত সুন্দর সবুজের মাঝে তুমি এবং প্রত্যেকটা সবুজের অসাধারণ অসাধারণ পারফরমেন্স, কি বলবো?
খুবই ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে যেহেতু আমি নিজেও একটা সামাজিক কর্মে যুক্ত রয়েছি এবং ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমিও কাজ করি, যেহেতু আমি শিক্ষিকা। তো এখানেও এসে আমি দেখছি যে এই যে ছোট ছোট ফুলের কুড়ির মতন যে মানুষগুলো, সেগুলো এত সুন্দর করে পারফর্ম করছে, তারা সত্যিই অবাক করে দেয়। আমাদেরকে বলা হয় এরা বিশেষভাবে সক্ষম, হ্যাঁ, কিন্তু এদের মধ্যেও সত্যিই এরা বিশেষভাবে সক্ষম, কারণ এরা যা পারে অনেকে হয়তো সেটা পারে না। হ্যাঁ, কাজেই সেখানে এদের এই যে প্রতিভাগুলোকে যারা স্ফুরিত করে তুলছেন, এই যে সংস্থার যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, আমার তো খুব ভালো লাগছে যে তাদের অক্লান্ত পরিশ্রম করে তারা তাদেরকে তৈরি করেছেন এবং তাদেরকে একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার ব্রত তারা গ্রহণ করেছে এবং এদের পাশে থাকতে পেরে আমার তো খুব ভালো লাগছে। তার সঞ্চালনা তো আমি করেই থাকি, তো এখানে ওরা আমাকে সঞ্চালিকা হিসাবে ডেকেছে ঠিকই, কিন্তু আমি এদের পাশে সবসময় আছি এবং থাকবো।
দিদি, সামনেই নতুন বছর আসছে, কি বলবেন?
নতুন বছর আসছে নতুন কিছু আশা নিয়ে। আমরা অনেক অন্ধকারের মধ্যে দিয়ে পথ চলছি, অনেক নিরাশা, অনেক হতাশাজনক ঘটনাও যেমন ঘটেছে, তেমন আমাদের এই পশ্চিমবঙ্গে অনেক আশার আলো আমরা দেখেছি। তো আমরা এই নতুন বছরে এই রেজলিউশনটা যদি আমরা সবাই নিই, ওই যে সবাই আমরা এক হয়ে হাতে হাত ধরে এগিয়ে যাব। এই যে ঐক্য, কোনো বিভেদ নয়, কোনো সাম্প্রদায়িকতা নয়, কোনো রকম দলাদলি নয়, সমস্ত কিছুকে দূরে ফেলে আমরা একসাথে এগিয়ে যাব, তবেই একটা সুন্দর ভারতবর্ষ গড়ে উঠবে। এটাই একটা নতুন বছরে ঈশ্বরের কাছে আমার প্রার্থনা সমস্ত মানুষের।
দাদা, প্রথমেই সমাজবার্তাতে স্বাগত। এত সুন্দর একটা উদ্যোগ আমরা আজকে দেখতে পেলাম এবং অসংখ্য ছোট্ট ছোট্ট সবুজ অসাধারণ পারফরমেন্স, কিরকম লাগছে?
প্রথমত বলি যে আমরা যেটা করার চেষ্টা করছি, জানি না সেটা কতদূর আমরা করতে পারছি, সেটা বলবে দর্শকেরা, সেটা বলবে আপনারা, সেটা বলবে যারা দেখছেন সবাই মিলে। তো আমরা চেষ্টা করি আমাদের এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে একটা নর্মাল পজিশনে কী করে আনানো যায়, তার জন্য আমরা সাধারণত চেষ্টা করে থাকি। এবং চেষ্টা করে তাদের যখন দেখতে পাই যে তাদের মধ্যে দিয়ে কোনো একটা ভালো জিনিস করতে পারি, তো তখন তার থেকে বড় আনন্দের আর কিছু হতে পারে না। এবং সেই আনন্দটা সত্যি কথা বলতে কি ভাগ করার মতো নয়। এমন তখন মনে হয় যে এর থেকে বোধহয় আর কিছু পাওয়ার নেই। তো সেই জন্য আমরা সবসময় ভীষণভাবে চেষ্টা করি যে এদেরকে নিয়ে চলার, এদেরকে একটু এগিয়ে দেওয়ার। এবং আমরা দেখেছি যে আমরা চেষ্টা করলে বোধহয় অনেক দূর যেতে পারি, তার প্রমাণ বোধহয় আমরা অনেক ক্ষেত্রে দিতে পারছি বা আজকে প্রোগ্রামেও অনেকে সেটা বলেছেন। এবং সবথেকে বড় যখন ক্ল্যাপিংটা হয় তখন যেন ক্ল্যাপিংটা আমাদের বুকের ভিতরে এসে পড়ে যে না, আমরা কিছু করতে পারছি এইসব বাচ্চাদের নিয়ে। তো আমাদের ভবিষ্যতেরও ভীষণভাবে ইচ্ছা যে এদেরকে আরও বেশি করে চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যাওয়া, যে আমরা এদেরকে দিয়েও অনেক কিছু করতে পারি, যেটা বলা হয়তো ঠিক হবে না, অনেক নর্মাল বাচ্চাদের মধ্যেও করানো সম্ভব নয়। এমন এমন কিছু কিছু জিনিস বা কিছু কিছু প্রোগ্রামিং আমরা করেছি যেগুলো মানে এখানে হয়তো এখনো পর্যন্ত আমরা করতে পারিনি। একটি বাচ্চা যেমন আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা, সে যে হুইসলিং করে প্রোগ্রামিং করে, সে যে মানে ইনস্ট্রুমেন্ট বাজায়, সেই ইনস্ট্রুমেন্টটা দেখা গেল যে একটা নর্মাল বাচ্চাকে দিয়ে, মানে প্র্যাকটিক্যালি আমি ইনস্ট্রুমেন্টগুলোই এদেরকে দেখি বা মিউজিকগুলো দেখি, আমি অ্যাজ এ মিউজিক টিচার, তো সেগুলো তাদেরকে নিয়ে করে দেখা গেছে যে অনেক নর্মাল বাচ্চাদের মধ্যেও সেই জিনিসটাকে দিয়ে আমরা তাদেরকে এগোতে পারিনি, কিন্তু এইসব বাচ্চাদেরকে দিয়ে আমরা সেটা করতে পেরেছি এবং এটার মধ্যে দিয়ে আমাদের সবথেকে বড় সার্থকতা।
নমস্কার, আমার নাম পিন্টু কুমার ভট্টাচার্য। আমি যোগাসনের সঙ্গে দীর্ঘ প্রায় 31 বছর যুক্ত আছি। আমি মূলত যোগাসন যখন শুরু করি তখন নিজের শারীরিক সক্ষমতার জন্যই করেছিলাম। পরবর্তীকালে এটাকে ভালোবেসে এটাকে প্রফেশনালি নিয়েছি। আমি অনেক সুস্থ মানুষ, মানে বা অনেক মানে স্বাভাবিক যে আমরা যে ছেলেমেয়েদের তাদের নিয়ে করেছি। আজ থেকে প্রায় 18 বছর আগে একটা স্কুল আমাকে মানে 26শে জানুয়ারি আমার দেখা হয়েছিল, তখন তারা আমাকে নিয়ে যায়। হ্যাঁ, তাদের সঙ্গে যখন প্রথম কাজ করলাম, কাজ করে দেখলাম একটা আলাদা আনন্দ। করার পর 18 বছর ধরে আমি এই বাচ্চাদের সঙ্গে যুক্ত আছি। বিভিন্ন স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন বিভিন্ন জায়গায় আমি যাই। আমি আলাদা আলাদা করে কোনো প্রতিষ্ঠানের নাম বলছি না। এই স্কিল অ্যান্ড স্মাইলে আমাকে প্রায় 6 মাস আগে বা 8 মাস আগে আমার সঙ্গে যোগাযোগ করে যে আমাদের প্রথম প্রথম আমরা পদার্পণ করছি, আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, আপনি যদি আমাদের সঙ্গে একটু যুক্ত হন তাহলে আমরা একটু উপকৃত হব। আমি বলছি উপকৃত হওয়ার কিছু নাই, আমি যদি সহযোগিতা করতে পারি আমার ভালো লাগবে না। আমি এদের সঙ্গে কাজ করে ভালো লাগে, আমার বাচ্চাদের সঙ্গে কাজ করতে ভালো লাগে, বাট এদের সঙ্গে কাজ করলে এদের না, এদের ফিলিংসটা আলাদা। এদের ফিলিংসটা বুঝতে গেলে যেমন বাঘকে যেমন রিং মাস্টার বোঝায়, তা আমাদের না, আমাদের ইশারাগুলো ওরা বুঝতে পারবে, অন্য স্বাভাবিক কেউ করতে পারবে না। যেমন যখন পড়াচ্ছিলাম তখন দেখলেন যে আমি যখন পড়াচ্ছিলাম আমি ওকে বলছি, কমান্ড করছি যে এইটা করো, এই ডাটা পাটা তুলে পারে, তবে ও ঠিক কমান্ড করে ঠিক ক্যাচ করে নিল। এবং ওমকার যে করলো, ওরা যখন প্র্যাকটিস করে তখন যা না করে তার থেকে অনেক ভালো পারফরমেন্স করেছে।
এদের সঙ্গে কাজ করে যেমন ভালো, আমি শুধু বলি যে এরা এমনি কিছু না, এদের পেলে মানে ওরা সহযোগিতা পেলে অনেক কিছু করতে পারে। এবং যোগাসন করলে শারীরিক মানসিক দিক দিয়ে বৃদ্ধি হয়। ওরা তো শারীরিকভাবে তো সব কিছু ওদের আছে, কিন্তু আমরা যদি যোগাসন বা আদার অ্যাক্টিভিটিসগুলো বা বডি মানে গেমসগুলো যদি করাই, তাহলে দেখবে ওরা ওদের শারীরিকভাবে আরও ডেভেলপ করবে। ওরা মানসিক দিক দিয়ে সঙ্গে সঙ্গে করবে, আরও শারীরিক মানসিক দুটো যদি মেলবন্ধন হয়, দেখবে ওরা হয়তো অনেকটা, ওরা যেটা আমরা মা বাবা আশা করেনি তার থেকেও বেশি অ্যাচিভ করতে পারবে। আমার।
এগিয়ে যাওয়া বাচ্চাদেরকে নিয়ে আরও চাইছি ওরা আরও এগিয়ে যাক। আমরা নতুন কিছু থেরাপি চালু করছি, যেমন ভোকেশনাল ট্রেনিং বলে, কুকিং, আর তার সাথে মুখাভিনয়। এরা নাটক মুখাভিনয় এটাকে নিয়ে একদিন এগিয়ে যেতে পারবে আমরা জানি, তো এদেরকে আমরা সেইভাবে এগিয়ে নিতে চাইছি। ডান্স, মিউজিক, গানটাও চালু করছি আমরা আবার এদের জন্য। আমার বাচ্চারা চাই আরও এগিয়ে যাক, মানে বাচ্চা নর্মাল বাচ্চার সাথে এদের কোনো যেন আলাদাভাবে না দেখা হয়, এদেরকেও লোকে বলুক নর্মাল, এরা নর্মাল ওয়েতেই এগোক, আমরা সেটাই চাই।
ফারাক না থাকে।
আমি সেইভাবেই এদের কাজটা আমি করছি। আমার কাছে সব বাচ্চাই সমান।
As a secretary of Skills and Smile তার তরফ থেকে এটুকু বলতে পারি, এটা আমাদের প্রথম বছরের অভিজ্ঞতা ছিল, তো অনেক কিছুই ঘাটতিও ছিল, এটা আমরা মেনে নিয়েই আশা করি সকলের কাছে যেটা তুলে ধরতে চেয়েছিলাম তুলে ধরতে পেরেছি। কারণ বুঝতেই পারছেন, প্রত্যেকটা বাচ্চার পেছনে আমাদের সময় দেওয়া, তাদের পেছনে যে সকল আমাদের থেরাপি বলুন বা তাদের যা সব চিকিৎসা সংক্রান্ত যা যা প্রয়োজনীয় সাপোর্ট, সেগুলো মেনটেন করে আমরা সাধারণ মানুষের মধ্যে যাতে একটা নিজেদের জায়গা তৈরি করতে পারে, সেই জায়গাটা তৈরি করার জন্য আমাদের প্রচেষ্টাটা সফল হয়েছে, এটাই আশা করি আপনাদের মধ্যে করতে পেরেছি। ধন্যবাদ।
ফুলের শুভেচ্ছা তাকে দেয়া হলো এবং স্মারক। এবং সেই সঙ্গে আমাদের এখানে উপস্থিত আছেন যে দিদি তনিমা দিদি ভাই, তিনি এখানে উপস্থিত, এই কর্মযজ্ঞটি সম্পন্নই করতে পারতো না, তো তাকে আমরা প্রথমেই ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সভাপতি মহাশয় এবং তার হাতে তুলে দেওয়া হয়েছে স্মারক সম্মাননা। একটু জোরে হাততালি।
বোনটার কাছে রঙিন পৃথিবী, মার কাছে ছেলেবেলা। গচ্ছিত করে বেরিয়েছি আমি শহরে এই বেলা বই বেলা। ছোট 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 জানালায় কখনো করিনি দেরি। এই শহরে আমি ছেলে মেয়েদের স্বপ্ন করেছি ফেরি। এই শহরে আমি ছেলে মেয়েদের স্বপ্ন করেছি ফেরি।
ওই আঁকা বাঁকা পথ ধরে গোধূলির অবসরে দেখো দূরে সে যে হেঁটে যায়। এক তারি এক তারা সন্ধানে ধ্রুব তারা আপন মনে সে গান গায়, সে স্বপ্নের ফেরিওয়ালা, ফেরিওয়ালা, সে স্বপ্নের ফেরিওয়ালা, ফেরিওয়ালা। ওই আঁকা বাঁকা পথ ধরে গোধূলির অবসরে দেখো দূরে সে যে হেঁটে যায়। হাতে তারি এক তারা সন্ধানে ধ্রুব তারা আপন মনে সে গান গায়, সে স্বপ্নের ফেরিওয়ালা, ফেরিওয়ালা, সে স্বপ্নের ফেরিওয়ালা।